একটা জায়গায় শুরু করেছিল প্রায় একাত্তরটা মতো ছাগল নিয়ে। হ্যাঁ, স্টার্ট করেছে, ছ মাস হয়েছে, এখন তিরিশটা ছাগল আছে, সব মরে গিয়েছে।
একাত্তরটা ছাগল নিয়ে প্রথম স্টার্ট। আচ্ছা, মানে সব মরে। হ্যাঁ,
এক জায়গায় ছিল একশো এগারোটা ছাগল নিয়ে শুরু করেছিল।
শুরুরা এত করে আপনার কি মনে হয় যে এত বেশি করে শুরু?
হ্যাঁ, না করাটা স্বাভাবিক, যেহেতু গভর্নমেন্ট থেকে এ পাচ্ছে, লোন পাচ্ছে, ছত্রিশ লক্ষ টাকা লোন পেয়েছে, একশো এগারোটা ছাগল দিয়ে তৈরি করা এমন কিছু ব্যাপার নয়।
হ্যাঁ, লোনটা পাচ্ছে। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেক্ষেত্রে সে ফার্ম তুলে দিয়েছে এখন। ট্রেডিং থাকে,
আমরা যে কোনো জিনিসে যখন ট্রেনিং নেই, আমরা একটা চিন্তা ভাবনা করে নেই যখন আমি একা পড়ে যাব তখন যেন আমার পেছনে কেউ থাকে যাতে সাপোর্ট।
হুম হুম সাপোর্ট দিতে পারে।
বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অতি অবশ্যই বুঝতে পারছেন যে আমি আজকে একটা ছাগল চাষের বিভিন্ন তথ্যগুলো তুলে ধরার জন্য চলে এসেছি একটা ছাগল ফার্মে। চলে এসেছি খড়গপুর গ্রামীণ বড়কুলা গ্রাম গ্রামে একজন দাদার কাছে, যিনি হচ্ছে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির ছাগল নিয়ে উনি কিন্তু ফার্মটা শুরু করেছেন। কিভাবে উনি শুরু করলেন, উনি কিন্তু শিক্ষকতা করেন, তার সঙ্গে সঙ্গে উনার কিন্তু একটা অনেক দিনের যে স্বপ্ন যে ছাগল চাষ করা, ছাগল ফার্ম করা, সে ফার্মটাও কিন্তু উনি কিন্তু করেছেন। তো তার সমস্ত তথ্যগুলো আপনারা এই ভিডিওর মাধ্যমে পাবেন। তো অতি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটাকে দেখুন এবং বিভিন্ন ধরনের তথ্যগুলো পাবেন। এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের অতি অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী সময়ের বিভিন্ন ধরনের যে কৃষি সম্বন্ধীয় বিভিন্ন ভিডিও বা বিভিন্ন যে ছাগল চাষ বা মুরগি চাষ, হাঁস চাষ বা বিভিন্ন গরুর ফার্ম থেকে বিভিন্ন তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরা হবে। তো অতি অবশ্যই পাবেন, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আচ্ছা, নমস্কার দাদা। তো প্রথম জানতে চাইবো যে আপনার ঠিকানাটা এখানকার একটু তুলে ধরুন এবং আপনার পরিচয়টা।
হুম, নমস্কার। এটা হচ্ছে খড়গপুর লোকালের অন্তর্গত,
হ্যাঁ,
রশ্মি মেটালিক্স থেকে এক কিলোমিটার ভেতরে ঢুকতে হয়, বোম্বে রোড থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার ছাগল ফার্ম, কতগুলো এখন ছাগল আছে আপনার ফার্মে?
এখন ওই বিয়াল্লিশ তেতাল্লিশটা মতো আছে।
ও, আর হচ্ছে কোন প্রফেশন থেকে এই ছাগল চাষে আসা, কেন এটা কেন?
না, আমার প্রফেশন প্রথম থেকে একটা গভর্নমেন্ট জব করি আমি, আর এটা আমি ভালোবাসি করি।
আচ্ছা, হ্যাঁ, তো এটা কেন কেন আসা ছাগল চাষে, কি দেখে আসা আপনার?
এক নম্বর আমার অনেকটা সময় পশুদের সঙ্গে কাটে, ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আর্নিং এর কথাটা এই মুহূর্তে ভাবিনি, তবে আর্নিং একটা ম্যাটার আছে।
হ্যাঁ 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 আগে দেখাশোনা করতে হবে বা হ্যাঁ হুম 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 যখন ফার্মটা ঠিকঠাক পজিশনে চলে আসবে তারপরে আর্নিংটা অটোমেটিক আসবে।
তবে আগে তো ওদেরকে দেখাশোনা, ভালোবাসা বা এটা গ্রোথ করা, তারপরে পজিশন আসবে, হুম, আর্নিং অটোমেটিক আসবে।
হ্যাঁ হ্যাঁ। তো কতগুলো ছাগল দিয়ে আপনি শুরু করেছিলেন?
সতেরোটা।
মানে প্রথমবারেই সতেরোটা কিনে শুরু করেছিলেন?
হুম, সতেরো, মানে এ নিয়ে ব্রিডার নিয়ে সতেরোটা ছিল।
কোন কোন প্রজাতির ছাগল ছিল? আচ্ছা
বেশিরভাগ আমার দেশি ছাগল দিয়ে ছিল।
আচ্ছা আচ্ছা।
ক্রস ব্রিডের উপরে আমার কাজ করার লক্ষ্য আছে।
হ্যাঁ হ্যাঁ। এখন ব্রিডার কোন প্রজাতির আছে?
এখন ব্রিডার একটা ক্রস ক্রস ব্রিডারই আছে, সিরোহি আর তোতাপুরির ক্রস।
মানে কত মানে কতগুলো ব্রিডার চেঞ্জ করলেন আপনি, আর কতদিন থেকে শুরু করেছিলেন?
এটা নিয়ে ব্রিডার আমার চারটে ব্রিডার চেঞ্জ হয়ে গেল,
কতদিন চলছে এই ফার্মটা?
আড়াই আড়াই বছর তিন বছর হয়ে গেল।
আচ্ছা আচ্ছা। তাহলে আড়াই আড়াই তিন বছরে চারটা ব্রিডার আপনি চেঞ্জ করেছেন। কোন কোন প্রজাতির ব্রিডার গুলো ছিল আপনার?
সিরোহি, তোতাপুরি, যমুনাপাড়িও ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ওগুলো ওগুলো কি বাইরে থেকে আনতেন না আমাদের ওয়েস্ট বেঙ্গলের কোনো একটা জায়গা?
না না, আমার অন্য জায়গায় পরিচিত বন্ধু বান্ধবের ফার্ম আছে, ওখান থেকে আনি।
আচ্ছা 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 আচ্ছা।
ব্রিডার চেঞ্জ করতে হয়, তাহলে সুবিধা হয় আর ইনব্রিডিং হতে পারে, অনেক সময় হয়েও হয়েও যায়, চেঞ্জ করে দিলে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কারণ ইনব্রিডিং হয়ে যাবে যাতে। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
এর মধ্যে প্রায় আমার গোটা চল্লিশেক ছাগল বিক্রি হয়ে গিয়েছে,
মানে চল্লিশটা তেতাল্লিশটা আছে, আরো চল্লিশটা বিক্রি করে দিয়েছেন।
বিক্রি হয়ে গিয়েছে, বাচ্চা বড় মিলিয়ে বিক্রি হয়ে গিয়েছে।
ও আচ্ছা আচ্ছা। তাহলে স- হ্যাঁ, তাহলে সত
আবার এগুলো সব প্রেগনেন্ট আছে, আরো হবে এগুলো।
সতেরোটা থেকে শুরু করে প্রায় আশি পঁচাশিতে পৌঁছে গেছিলেন।
হুম হুম, মাঝে মধ্যে বিক্রি হতে থাকে, আবার কিছু অর্ডার আছে, আরো কিছু বেরিয়ে যাবে।
ও, তাহলে এত তাড়াতাড়ি বিক্রি? হ্যাঁ। তাহলে এটা আহ, বিক্রি করে দিচ্ছেন বলতে কোনগুলোকে বিক্রি করছেন আপনি?
যেগুলো বাচ্চাগুলো যেগুলো হচ্ছে
মানে মেয়ে ছাগল না ছেলে ছাগলগুলোকে?
মেয়ে ছেলে সব,
তাহলে ফার্মটাকে পরবর্তীকালে আপনার বাড়ানোর কি চিন্তা?
যেগুলো ভালো সেগুলো রেখে দিচ্ছি, মানে ফিমেল ভালোগুলোকে রেখে দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওর থেকে, হ্যাঁ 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 হ্যাঁ, মানে আপনার ধরুন হয়তো একটা ছাগল থেকে তিনটে বাচ্চা হয়েছে, তার মধ্যে একটা বাচ্চা ভালো, ওইটাকে আপনি রাখলেন, আর দুটোকে ছেড়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, বাকিগুলোকে ছেড়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, এইভাবে হচ্ছে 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 গ্রোথটা করছেন আপনার ফার্মের আর কি।
হুম,
তো পরবর্তীকালে কি চিন্তা ভাবনা আছে, কত ছাগলের আহ, হচ্ছে ফার্ম করার চিন্তা ভাবনা?
আমার ইচ্ছে আছে একশো ইয়ে করবো, ধাড়ি থাকবে একশো,
আচ্ছা আচ্ছা।
বাকি যেমন হবে আবার সেভাবে বিক্রি করতে হবে।
হুম হুম হুম।
একশো টার্গেট আছে।
তাহলে এই ফার্মটাকেও তাহলে আর একটু বড় করতে হবে বা।
হুম, অনেক বড় হবে, ওই সামনের দিকে করব,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ওখানে ঘর হবে।
হুম
এখন এখানে আছে, এখানে একশোর উপরে আছে টার্গেট থাকে এখন ওখানে একশো পর্যন্ত রাখা যাবে ওখানে।
হুম হুম হুম। ও, একশো রাখা যায়। আচ্ছা আচ্ছা। তো এই তো প্রচুর গরম, কিভাবে এগুলাকে পরিচালনা করছেন?
ওই সকালের দিকে এরা চলে যায় বাইরে, গ্রিজিং এরিয়া আছে ওখানে চলে যায়, চড়ে টোরে আসে আবার বারোটা সাড়ে বারোটা।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই টুকটাক ওই ইয়ে আছে, ন্যাপিয়ার আছে, ভুট্টা আছে, ন্যাপিয়ারের অনেকগুলো প্রজাতি আছে,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। কোন কোন প্রজাতির ঘাসগুলো রেখেছেন?
অস্ট্রেলিয়ান রেড ন্যাপিয়ার, বাহুবলী, সিওসিয়ন ফোর।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, রেড লেপিয়ার বলতে যেটা হচ্ছে লাল রঙেরটা দেখাচ্ছে ওটাই হচ্ছে রেড লেপিয়ার।
হুম হুম হুম, রেড ন্যাপিয়ার ওটা বেশি খায়, মিষ্টি আছে, খেতে ভালোবাসে ওরা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। তাহলে ওই পাশে যে লাল রঙেরটা দেখছি তাহলে ওটাই হচ্ছে রেড নেপিয়ার।
রেড ন্যাপিয়ার
আর এ, আমরা যে গায়ের দিকে যেটা দেখছি এটা মানে এই পাশের যেটা দেখছি আমরা।
ওটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, নামটা কি ভুলে গেলাম।
আচ্ছা, আর ওই পাশটা তো ভুট্টো।
ওটা ভুট্টা আছে, আর সেপাশে আছে সিও সিওন ফোর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই গ্রেজিং এরিয়াও রেখেছেন, তার সঙ্গে সঙ্গে
গেজিং এরিয়া আছে বলতে এখানে সামনে অনেক গেজিং এরিয়া পড়ে আছে ফাঁকা, মানে আমার নিজস্ব নয় কিন্তু আছে, পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওরা হচ্ছে নিয়ে যায় আপনার দুজন।
হ্যাঁ, এদের ব্যাপারটা কি, এদের তো মানে যদি ফার্মের মধ্যে রেখে লালন পালন করতে হয় তাহলে তার সেইভাবে প্রোটিন দিতে হবে বা অন্যান্য খাদ্য সমস্ত দিতে হবে, সেটা সম্ভব হয় না সব সময় সবার ক্ষেত্রে।
হুম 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 হুম
আর গেজিং এরিয়ায় গেলে কি হবে, ওরা ওদের মতো যেটা যা দরকার ওরা কালেক্ট করে নেয়, এরপরে কম পরিমাণে দিতে হয়।
কারণ হ্যাঁ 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 হ্যাঁ
আর যদি টোটালটা আমি এখানে রেখে করি তাহলে সেক্ষেত্রে ওদের সেইভাবে প্রোটিন দিতে হবে, বি কমপ্লেক্স দিতে হবে, মিনারেল দিতে হবে, সবকিছু আলাদা আলাদাভাবে সাপ্লিমেন্টগুলো দিয়ে যেতে হবে।
হ্যাঁ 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 বিভিন্ন মাল্টিভিটামিন মাল্টি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
মাল্টিভিটামিন সাপ্লিমেন্ট যত রকম আছে সবই দিতে হবে, সেটা অনেক ব্যয় সাপেক্ষ আর কি।
হ্যাঁ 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 হুম হুম হুম,
সেটা যারা মানে প্রথম শুরু করবে তাদের পক্ষে একদমই সম্ভব নয়। আমার মনে হয় গেজিং এরিয়া কিছুটা থাকলে ভালো, না থাকলেও করা যাবে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ থাকাটা ভালো। হ্যাঁ, এই যে এই যে এই যে ঘাসটা দিয়েছেন, এটা কি এমনি নেপিয়ার ঘাসটাকে এক করে ভুট্টাটাকে কেটে এমনি দিয়ে দিয়েছে?
না না এটা ন্যাপিয়ান না, এটা প্লেন ভুট্টা কেটে দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, এদেরকে দানা শস্য দেওয়া হয় কিনা?
হুম, ভুট্টা দেওয়া হয়, ভুট্টা ভাঙা, ওর সঙ্গে গম ভাঙাটা মেশানো হয়।
ভুট্টা দেওয়া হয়। আচ্ছা আচ্ছা, ওর সঙ্গে আর কিছু মিশিয়ে। আচ্ছা,
আমার বেশি গেজিং এর উপরে বেশি গুরুত্ব দিয়েছি আমি, মানে সাপ্লিমেন্টটা ভীষণই কম দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, যদি ছাগল চাষে লাভ করতে হয় তাহলে গ্রেজিং করতেই হবে, নাহলে নাহলে স্টল ফিডিং করে লাভ করাটা অতটা সম্ভব।
হ্যাঁ, গ্রেজিংটা করাই বেশি ভালো। না, পুরোটা সম্ভব নয়। অনেকে বলে যে এ করলাম, ওই ভুট্টাকে রেখে দিলাম, স্টক করে দিলাম, পরের দিকে দিলাম, সাইলেজ বানালাম, তো ওতে পুরোপুরি সাকসেসফুল হয় না।
হ্যাঁ হ্যাঁ, বা সাইলেজ টাইলেজ কিনে নিয়ে চলে এলাম। হ্যাঁ
ওতে কি হয়, এদের ইমিউনিটি পাওয়ারটা বেশ হৃষ্টপুষ্ট হয়ে যায়, ইমিউনিটি পাওয়ারটা কমে।
হ্যাঁ হ্যাঁ কমে যায়। হ্যাঁ, কিন্তু কমে যায়, দেখতে সুন্দর হলে কি হবে, ভিতরটা কিন্তু ততটা না।
হ্যাঁ, দেখতে সুন্দর হবে, ঠিক কথা।
হুম হুম
আর আমার দুধেরও অভাব হয় না, সাফিসিয়েন্ট দুধ থাকে।
হুম
এক একজন প্রায় সাড়ে সাতশো আটশোর উপরে দুধ দেয়।
আচ্ছা আচ্ছা, এখন কোন কোন প্রজাতির ছাগলগুলো আছে আপনার এখানে?
সব ক্রস ব্রিডের উপরে আছে।
ও, মানে ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে হচ্ছে তোতাপুরি বা হচ্ছে সিরোহির ক্রস।
হ্যাঁ,
আচ্ছা,
বেশিরভাগই ক্রস ব্রিড আছে, আর ভেতরেও কিছু আছে, সব আলাদা আলাদা রাখা আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই এই পোর্শনটা করা আছে যেটা হচ্ছে ব্ল্যাক পেপার দিয়ে ঘেরা।
এটা শুধু ওই প্লেন ধাড়িগুলো খাওয়া দাওয়া করে, ওখানে যেগুলো বাচ্চা হয়েছে সেগুলো।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলোকে রাখার জন্য।
তারপরে হ্যাঁ, তারপরেরটা আছে খাসি পাঁঠা এরকম থাকে।
আচ্ছা আচ্ছা,
কেউ অসুস্থ হলে তারপরেরটায়, প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা ভাগ করা রাত্রে থাকার জন্য।
হুম হুম হুম। আর রাত্রে থাকার জন্য ওই ঘরটাই, আর এটা হচ্ছে দিনে যাতে রোদের ছায়াটা পায় তার জন্য এই ঘরটা আর কি।
হুম হুম হুম।
আচ্ছা, আচ্ছা দাদা, আর একটা জিনিস জানতে চাইবো যে যারা হয়তো ধরুন নতুন যারা সেট আপ করতে চাইছে তাদের যদি হেল্পের কোনো প্রয়োজন হয় কিভাবে হেল্প করতে পারবেন আপনি?
হুম। তবে আগে বেশিরভাগ আমি অনেকগুলো জায়গায় করে দিয়েছি, তো ওদের ক্ষেত্রে আগে জায়গাটা দেখি কতটা জায়গা, তার গেজিং এরিয়া আছে কি না আছে, তার কতগুলো করা যাবে, কতটা হাইট হবে, কিভাবে করবে, এগুলো সব দেখে আসি আমরা।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা। হুম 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 হুম
দেখে এসে সেইভাবে তাদেরকে এখান থেকেই দিয়ে দিই আমরা।
আচ্ছা আচ্ছা, মানে ছাগলও দিয়ে দেন এখান থেকে?
সব ছাগলও দিই, টোটাল একদম ফুল কন্ট্যাক্ট করা হয় যে তার কতগুলো লাগবে, বা এমনকি তার রোগ টোগ হলেও সেক্ষেত্রেও তাকে পরামর্শ দেওয়া বা সব রকম সাহায্য করা হয় তাকে।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো দেখাশোনা। হুম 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 আচ্ছা আচ্ছা, যে যদি কারোর সমস্যা হয় বা যারা নতুন সেট আপ তৈরি করতে চাইছেন।
হুম হুম। এখন তো বেশিরভাগ দেখি অনেকেই ইয়ে করে, ওই ছাগল হাট থেকে কিনে আনে, রাখে, কিছুদিন রাখার পরে বিক্রি করে দেয়, বিক্রি করাটাই কাজ।
হ্যাঁ
সেই নিয়ে অনেকে ফার্মও করছে।
হ্যাঁ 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 হুম হুম
যেমন সামনাসামনি কতগুলো ফার্ম ছিল, একটা জায়গায় শুরু করেছিল প্রায় একাত্তরটা মতো ছাগল নিয়ে, হ্যাঁ স্টার্ট করেছে, ছ মাস হয়েছে, এখন তিরিশটা ছাগল আছে, সব মরে গিয়েছে।
হুম হুম একাত্তরটা ছাগল নিয়ে প্রথম স্টার্ট। আচ্ছা, মানে সব মরে। হ্যাঁ,
আর এক জায়গায় ছিল একশো এগারোটা ছাগল নিয়ে শুরু করেছিল।
শুরুরা এত করে আপনার কি মনে হয় যে এত বেশি করে শুরু?
হ্যাঁ, না করাটা স্বাভাবিক, যেহেতু গভর্নমেন্ট থেকে এ পাচ্ছে, লোন পাচ্ছে, ছত্রিশ লক্ষ টাকা লোন পেয়েছে, একশো এগারোটা ছাগল দিয়ে তৈরি করা এমন কিছু ব্যাপার নয়।
হ্যাঁ, লোনটা পাচ্ছে। হুম হুম আচ্ছা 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 আচ্ছা
তো সেক্ষেত্রে সে ফার্ম তুলে দিয়েছে এখন।
আচ্ছা
তো সবচেয়ে বড় কথা হচ্ছে গাইডেন্স, গাইডেন্সটা ভীষণ জরুরি।
হুম হুম
যে করুক, যেখান থেকে করুক, গাইডেন্স যেন থাকে। আয়দার তার একটা ট্রেনিং থাকবে, বা এমন কেউ কেউ জন্য ব্যাক সাপোর্ট থাকে, হ্যাঁ সে তার জন্য একটা ট্রেনিং থাকে,
হ্যাঁ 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 হ্যাঁ, আর ট্রেনিং থাকলেও যদি হ্যাঁ হ্যাঁ ব্যাক সাপোর্ট কিন্তু থাকতে হবে। আমরা যে কোনো জিনিসে যখন ট্রেনিং নেই, আমরা একটা চিন্তা ভাবনা করে নেই যখন আমি একা পড়ে যাব তখন যেন আমার পেছনে কেউ থাকে যাতে সাপোর্টটা যাতে।
হুম হুম সাপোর্ট দিতে পারে। হঠাৎ করে এই আজকে এটা গ্রীষ্মকাল, এখন আমাদের এখানে টেম্পারেচার প্রায় ফর্টি ফাইভের উপরে আছে, আমরাই অসুস্থ হই, ওরাও অসুস্থ হবে স্বাভাবিক।
হ্যাঁ হুম হ্যাঁ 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 ফর্টি ফাইভ। হুম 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 হ্যাঁ
সেখান থেকে কি করে বের করব, সেটা যে সবসময় ডাক্তারই অ্যাডভাইস করতে পারবে, আমার মনে হয় একজন যে ফার্ম চালায় দীর্ঘদিন, তার অভিজ্ঞতা অনেক বেশি থাকে।
হ্যাঁ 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 হুম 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 ডাক
এবার কখনো দেখা গেল সিজার করতে হবে, বা কারো হয়তো পেটে বাচ্চা নষ্ট হয়ে গেছে, এগুলো মানে ক্রিটিক্যাল কেসের ক্ষেত্রে ডাক্তার দরকার আছে, কিন্তু কিছু আইডিয়া দরকার নিজের, তা না হলে অনেকগুলো লার্জ অ্যামাউন্ট চাষ করা বেশ কষ্টকর।
হ্যাঁ ডাক্তার ঠিক আছে। হুম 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 হ্যাঁ হ্যাঁ আইডিয়া বা হচ্ছে হ্যাঁ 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 ছোট ছোট জিনিস যেগুলোতে হয়তো আহ, কেউ বাইরে থেকে বুঝতে পারবে না, কিন্তু ওই ছোট্ট জিনিসটা অনেকটাই হেল্প করে, যেটা হচ্ছে যারা এক্সপিরিয়েন্স।
হ্যাঁ হ্যাঁ, হুম, না জানতে হবে যে আমার একটা ছাগল খাচ্ছে না, কেন খাচ্ছে না, তার জ্বর আছে কিনা, এই যে জিনিসগুলো, এগুলো ভালো করে নিজেকে পর্যবেক্ষণ করা, তার সঙ্গে সঙ্গে একটা সাপোর্ট থাকলে কি হবে, এই সময় আমি কোন ওষুধটা দেবো, কিছুটা একটা ট্রেনিং এর দরকার আছে, আয়দার ব্যাক সাপোর্ট অথবা ট্রেনিং।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
এই থাকতে থাকতে এই আলোচনা করতে করতে আর একটা ট্রেনিং এর মতো হয়েই যায় দীর্ঘদিন ধরে।
হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ যখন বিভিন্ন সমস্যায় পড়ে আস্তে আস্তে ওই তখন রিকভার হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
হুম, রিকভারি করতে থাকবে সে ধীরে ধীরে, এক সময় সে নিজেই জেনে জেনে ফেলবে। তার জন্য ব্যাক সাপোর্টটা ভীষণ দরকার।
আচ্ছা।
যেখান থেকে যে ছাগল নিয়ে যেমনই ব্যবসা করুক, তার জন্য সাপোর্টিং কিছু একটা থাকে ব্যাকে, যে কেউ তাকে যেন হেল্পিং হ্যান্ড একজন থাকে।
হুম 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 হ্যাঁ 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 হুম
তো তার জন্য বলবো সবসময় ফার্ম থেকে ছাগল কেনা ভালো, এটা আমি সবসময় বলে এসেছি।
হুম হুম হ্যাঁ
যে কোনো ফার্ম থেকে কিনুন, যে এখান থেকে কিনতে হবে ওখান থেকে ভালো এখানে ভালো এরকম আমি কোনো কিছু বলছি না, কিন্তু যে কোনো ফার্ম থেকে কিনুন,
হ্যাঁ যারা হচ্ছে ট্রেডিং করছে তাদের থেকে না নিয়ে যারা হচ্ছে যারা ফার্ম করছে।
না না নিয়ে ফার্ম থেকে কেনাটা বেশি ভালো। ট্রেডিং এর কাজ তো ও তো জিনিস বিক্রি করবে এইটুকুই যথেষ্ট, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাকে আমি দিয়ে দিচ্ছি, তিন মাস পরে কোন ছাগলের নার্ভের রোগ আছে না আছে সে ওসব মাথা ঘামাতে যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু কোনো ফার্ম থেকে নিলে ও ছাগলটা ফেরতও দিতে পারবে তার কাছে, আপনার নার্ভের রোগ আছে, তো ফার্ম থেকে নেওয়াটাই বেটার।
হুম হুম হ্যাঁ হ্যাঁ এটা যে কোনো হচ্ছে। আচ্ছা, আর আর একটা
যদি মনে করে যে আমি কিছু করব, ফার্ম থেকে দাঁড়াতে চাই, তাহলে সামান্য কিছু মুনাফার কথা না ভেবে যে এখানে আমার তিন হাজার টাকা একটা ছাগল পাচ্ছি, এখানে আমার তিন হাজার ছশো টাকা পাচ্ছি, এরকম ধারণাটা না করে ফ্রেশ ছাগল ফার্ম থেকে তোলা ভালো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনার কি মনে হয় কোন ছাগল দিয়ে প্রথম ফার্ম শুরু করা উচিত?
শুরু তো সবসময় ব্ল্যাক বেঙ্গল দিয়ে ভালো হয়, এদের মানে ইমিউনিটি পাওয়ার প্রচুর বেশি, সাধারণ খাওয়ারের উপরে এরা বড় হয়, মর্টালিটি কম আছে, মানে হাত পাকানোর জন্য Black Bengal best.
হ্যাঁ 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 হুম বা বিভিন্ন বিভিন্ন যে রোগগুলো সেগুলো অতি হ্যাঁ Black Bengal better. আচ্ছা,
এরপরে সে ক্রসবিট ধীরে ধীরে চেঞ্জ করুক।
হ্যাঁ নিজে থেকেই নিজে থেকেই চেঞ্জ করতে পারে।
প্রথমেই আমি কতগুলো তোতাপুরি নিয়ে চলে এলাম, শিরোহী নিয়ে চলে এলাম, কিন্তু এই ওয়েদারে তারা টিকতে নাও পারে।
হ্যাঁ হ্যাঁ হুম হয়তো দেখতে ভালো লাগবে। হ্যাঁ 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 বা ব্যাস।
হ্যাঁ, দেখতে ভালো লাগবে, আর মাইন্ড স্যাটিসফ্যাকশন থাকবে এতগুলো ছাগল আমি এনেছি। একটা সময় দেখা গেল যে ওই ওয়েদারে নিতে পেরে গেল, পারলো না, কিংবা দেখা গেল তার যা যা প্রোটিন দরকার বা যা সাপ্লিমেন্ট দরকার সেগুলো পাচ্ছে না ফার্ম থেকে, বেঁধে রেখে হয়ও না সেটা, তো সেক্ষেত্রে অসুস্থ হবে ধীরে ধীরে, এক সময় সেটা মারা যাবে, ইমিউনিটি পাওয়ার কমে যাবে, অ্যানিমিয়া হবে, অনেক রকম সমস্যা দেখা যাবে।
হুম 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 পাচ্ছে না। হ্যাঁ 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 হয় না। হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
একটা সময় দেখা গেল মারা গেল, সে একটা ছাগল কিনলো কুড়ি হাজার টাকা দিয়ে, সেটা তাহলে তার মনোবল ভাঙবে, ধীরে ধীরে ব্যবসার প্রতি মনোযোগ হারাবে, একটা সময় দেখা যাবে যে সে ব্যবসা থেকে বেরিয়ে গেছে।
হুম হুম
এটা হচ্ছে ইন জেনারেল, এটাই হচ্ছে।
হুম হ্যাঁ হ্যাঁ এটাই হয়।
কেননা সবার একটা ধারণা আছে যে ছাগল ফার্ম মানে খুব ইজিলি করা যায়, আমি যে কোনো জায়গায় কিছু চাষি বা কোনো হাট থেকে কিনে নিয়ে চলে এলাম, দিয়ে আমি করে ফেললাম।
হুম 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 হুম
দেখা গেল হাট থেকে আনলে কিছুদিন পরে হাটের একটা রোগ থাকে, কিছুদিন পরে মরতে আরম্ভ করলো, ধীরে ধীরে একটা সময় ফাঁকা হয়ে যায়, না কিছু নেই।
হুম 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 কোনো টিকা নেই, কিছু নেই, আস্তে আস্তে করে ফার্মটা।
হ্যাঁ, আবার চাষিদের ক্ষেত্রেও যদি তোলে একই রকম, ও কম দামে ছাগলটা হয়তো পাবে, কিন্তু ও টোটাল গাইডেন্সও পাবে না, যার ফলে কি হবে, পরের যে সমস্যাগুলো সেগুলো কিন্তু রিকভারিও করতে পারবে না।
হুম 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 হুম
তার জন্য যে কোনো ফার্ম থেকে নেওয়াটাই ভালো।
হুম হুম।
আমি আবারও বলছি যে আমার ফার্ম থেকে নেওয়ার কথা আমি কাউকে বলছি না, যে কোনো জায়গায় হয়তো দেখা গেল ওয়েস্ট বেঙ্গলে হয়তো চব্বিশ পরগনা, তার তো আর এখান থেকে নেওয়া সম্ভব নয়, ও সামনাসামনি কোনো ফার্ম পেলো।
হ্যাঁ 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 কিন্তু ফার্ম হ্যাঁ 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 ফার্ম থেকে হ্যাঁ।
মুর্শিদাবাদ, আমার সঙ্গে অনেকে যোগাযোগ করে, এখান থেকে এসেও মুর্শিদাবাদ থেকে নিয়ে গিয়েছে, তার ওখানে অনেক সস্তায় পাওয়া যায়, কিন্তু এখান থেকে এসে নিয়ে গিয়েছে।
হুম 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 হুম
আমি গিয়েছি নিজে যেয়ে থেকে তার কি কি ভুল আছে যতটা আমার অভিজ্ঞতা তার উপর দিয়ে তাকে বলে এসেছি, তারপর আমার যে ডাক্তার থাকে তার সঙ্গে যোগাযোগ করে মোটামুটি সে দাঁড়িয়েছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।
আচ্ছা দাদা, এই যে খাওয়ার দেওয়ার যে জায়গাগুলো, এই জায়গাগুলো আপনার কাঠের দেখছি, এটা কিন্তু অনেকের দেখি যে লোহার করে, হ্যাঁ সেটা দেখতেও সুন্দর লাগে, কিন্তু আপনার কাঠের করার কারণটা কি এটা?
হুম। লোহার হলে একটা জিনিস, শীতকালে প্রচন্ড ঠান্ডা হবে, গ্রীষ্মকালে প্রচুর বেশি গরম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এত দিকে টেম্পারেচার হিট হয়ে যাবে, ও খেতে যাবে মুখে ছ্যাঁকা লাগবে, ঠিক মতো খেতেও পারবে না, খাবারগুলো শুকনো হয়ে যাবে, যেগুলো ওই ঘাস টাস কেটে দেওয়া হচ্ছে ওগুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
হ্যাঁ, আপনাদের এখানে যে টেম্পারেচার, হুম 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 খেতে পারবে না, হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা আচ্ছা
আর আরেকটা জিনিস হচ্ছে আমার অ্যাভেলেবিলিটি বেশি আছে, কাঠের পরিমাণটাও আমার আছে, খুব সহজে করা যায়।
হুম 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 ও, এটা কিন্তু বন্ধুরা নতুন যে আমি দেখলাম প্রায় সবার কাছে দেখি যে বিভিন্ন যে লোহার রড দিয়ে বা যে অ্যাঙ্গেল বা পাতি দিয়ে ওইগুলো কিন্তু করে, কিন্তু এটা কিন্তু দাদার কাছে এসে দেখলাম যে কাঠের তৈরি, এর জন্য হচ্ছে জানার ইচ্ছাটা হলো। আচ্ছা দাদা, আপনার কাছে এখন তাহলে মা ছাগল কতগুলো আছে?
মা ছাগল আছে ওই বত্রিশ তেত্রিশটা মতো আছে।
আচ্ছা আচ্ছা, তো ওইগুলো এখন প্রেগনেন্ট অনেকেই আছে আবার।
অনেকে প্রেগনেন্ট আছে, কারো কারো হয়েছে, কারো হবে।
হুম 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 হুম।